বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর কোথাও কোথাও এমন সব সৈন্যদল আছে যাদের ট্রেনিং দেখলে আপনার মাথা ঝিমঝিম করে যাবে? না, আমি মজা করছি না। কেউ জীবন্ত গ্রেনেড দিয়ে ক্যাচ খেলে, কেউ আবার মাটির নিচেই জীবন্ত কবর হয়ে থাকে। আর কারো ট্রেনিং নাকি দেখে মনে হয় জিম না, সরাসরি নরক থেকে পাঠানো কোনো ফিটনেস কোচ তাদের শিখাচ্ছে। আজ আপনি যেগুলো দেখবেন, বিশ্বের নিরানব্বই পার্সেন্ট সৈন্যই এগুলোতে টিকতে পারবে না। তাহলে দেরি কেন? গভীর শ্বাস নিন, কারণ সামনে যা আসছে সেটা একদম মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। কম্বোডিয়ার এসএফ নাইনটি ওয়ান, হাড় ভাঙা ট্রেনিং। যেখানে অনেক বাহিনী ইট ভাঙে, কাঠ ভাঙে, এই দল ভাঙে মানুষ। ইনস্ট্রাক্টররা সরাসরি পাজরে লাথি, পেটে ঘুষি, খোলা হাতে থাপ্পড়। এ যেন সৈন্যদের নিয়মিত সকালের নাস্তা। আর যদি কপাল খারাপ হয়, তাহলে স্পেশাল স্পার্টা কিট পাওয়া যাবে। হাতে পাবেন আরও বেশি মার, আরও বেশি যন্ত্রণা। এটা দেখে মনে হতে পারে পাগলামি, কিন্তু হয়তো এদের কাছে এটাও একটা ক্যালকুলেটেড মেথড। ভিয়েতনাম কমান্ডো, পরিবেশকেই অস্ত্র বানিয়ে ফেলা। এরা শুধু পরিবেশে মানিয়ে নেয় না, পরিবেশকেই অস্ত্রে পরিণত করে ফেলে। বাঁশের লাঠি থেকে শুরু করে লুকানো ফাঁদ, জঙ্গলের প্রতিটা জিনিসই এদের কাছে সিক্রেট টুল, একদম টোটাল সার্ভাইভাল মোড। জঙ্গলে গেলে আপনি গাছ দেখবেন, আর এরা দেখবে ট্র্যাপ। এই কারণে ভিয়েতনাম কমান্ডোদের আলাদা ভয় আছে। উত্তর কোরিয়ার eleventh Storm Corps, martial art না সার্কাস? এদের ট্রেনিং দেখলে প্রথমে মনে হবে এরা সৈন্য না, কোনো মার্শাল আর্ট শোয়ের স্টান্টম্যান। কেউ লাফ দিয়ে সৈন্যের মাথার উপর থেকে কাপ উড়িয়ে দিচ্ছে, কেউ খালি আঙ্গুল দিয়ে বাল্ব ভেঙে ফেলছে। পুরোটাই যেন হ্যালোউইন ম্যাজিক শো। কিন্তু আসল ধাক্কা পাবেন তখন, যখন এরা সুপ্রিম লিডারের সামনে ইমপ্রেস সেশন শুরু করে। একজন বুকে পাথর নিয়ে শুয়ে আছে, অন্যজন কাঠের লাঠি দিয়ে তলোয়ার চালানোর মতো আঘাত করে যাচ্ছে। দেখে মনে হবে বাহ, সুপারহিরো তৈরি হচ্ছে, কিন্তু বাস্তবে বুলেটকে এভাবে থামানো যায় না ভাই। চীনের স্নো লেপার্ড, গ্রেনেড দিয়ে ক্যাচ খেলা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কেউ বল দিয়ে ক্যাচ খেলে, এরা খেলে জীবন্ত গ্রেনেড দিয়ে। একজন ছুঁড়ে মারছে, অন্যজন ধরা ধরছে অ্যাক্টিভ বিস্ফোরক দিয়ে। এটা কোনো বোকামি না, এটা এদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানসিক ট্রেনিং। চরম চাপেও মাথা ঠান্ডা রাখতে শেখা। যখন গ্রেনেড দিয়ে ক্যাচ খেলতে পারবেন, তখন বম ডিফিউজ করাকে বাচ্চাদের খেলনা মনে হবে। ফিলিপিন্সের স্কাউট রেঞ্জার্স, ছয় মাসের নরকপুরী। এদের ট্রেনিং রেট নাম গড়া নরক থেকেও বেশি কঠিন। প্রবেশ করতে প্রথমে পানির নিচে জোর করে ডুবিয়ে রাখা হয়, যতক্ষণ না আপনার মাথা ঘুরে আসে।
তারপর মুখে মরিচের চামচ ঢেলে দেওয়া হয়। চোখ জ্বলছে, নিঃশ্বাস বন্ধ। ঠিক এই অবস্থায় পরীক্ষা নিতে হয় উচ্চতার ভয়। সপ্তাহে যেতে না যেতেই পঞ্চাশ জন বাদ। ফাইনাল টেস্ট, আপনার সহকর্মী একটা ব্যাগ ধরে থাকবে আর আপনাকে সেই ব্যাগে এম সিক্স রাইফেল দিয়ে গুলি করতে হবে। হাত একটু কাঁপলেই সব শেষ। তাইওয়ানের হেলউইক, সাত দিনের মধ্যে নরক ট্যুর। এদের শেষ ধাপের নামই the road to heaven, অর্থাৎ স্বর্গে যাওয়ার রাস্তা। শুরু হয় ভোর তিনটে, এরপর প্রতি ছয় ঘন্টায় মাত্র পাঁচ মিনিট ঘুম। বাকি সময় পঁচিশ কিলোমিটার দৌড়, অন্ধকার পানির নিচে ডাইভ আর শেষে টিয়ার গ্যাসে আক্রমণ। শেষ পরীক্ষায় ধারালো ব্লেডের উপর হামাগুড়ি দিতে হয়। হাত ব্যবহার করা নিষেধ, থামা নিষেধ, ভুল করলে শুরু থেকে আবার। ত্রিশ পার্সেন্ট মানুষই শুধু শেষ করতে পারে। দক্ষিণ কোরিয়ার ব্ল্যাক ব্যারেট, ক্ষুধা প্লাস যুদ্ধ সমান সমান পাগলামি। পাঁচ দিনের অনাহার, আর খাবার চাইলে আরও পুশ আপ করো। পাঁচ লাখ সৈন্যের মধ্যে মাত্র পাঁচ হাজার নির্বাচিত হয়। এরা নিজেদের সাথীকেই ছুরি দিয়ে আক্রমণ করে নিয়ন্ত্রিত ফাইটে। এটা মানসিক শক্তি যাচাইয়ের ভয়ঙ্কর ধাপ। Seven zero seven mission group, নীরব মৃত্যুদূত। ডেল্টা ফোর্স আর ব্রিটিশ এসএএস এর মতো তৈরি এই ইউনিট। আপনি এদের দেখার আগেই এরা আপনাকে দেখে ফেলে। এরা উল্টো ঝুলে উইন্ডো দিয়ে ঢোকে, দেয়াল ফুটো করে প্রবেশ করে। প্রত্যেকটাই স্নাইপার, মার্শাল আর্ট এক্সপার্ট। দক্ষিণ কোরিয়ার রেজিক, জীবন্ত কবর। হ্যাঁ, সত্যি, এদের সেরা র্যাঙ্ক পেতে মাটির নিচে জীবন্ত কবর হতে হয়। ঘন্টার পর ঘন্টা টিকে থাকতে হয় অন্ধকার, শ্বাসরুদ্ধ পরিবেশে। ইন্ডোনেশিয়ার কোপাসুস, লাইভ বুলেটে হামাগুড়ি। মাটি, কাঁটা, অন্ধকার আর মাথার উপর লাইভ বুলেট। এটা একবারও না, আগে পিছে বারবার করতে হয়। লক্ষ্য মৃত্যু ভয়কে মেরে ফেলা। ফ্রান্সের জিআইজিএন, সঙ্গীর মাথার পাশে লাইভ ফায়ার। টার্গেট পুতুল নয়, সরাসরি মানুষের মাথার পাশে লাইভ বুলেট ছুড়ে প্র্যাকটিস করা। এমনকি বুক লক্ষ্য করেও শট নেওয়া হয় মোটা ব্যালিস্টিক ভেস্ট পরে। বিশ্বাস আর নিখুঁততা দুইয়েরই চরম পরীক্ষা। মাত্র সাত প্রতিশত আবেদনকারী এই দূর পৌঁছাতে পারে। বন্ধুরা, আজ যেগুলো দেখলেন এগুলো শুধু ট্রেনিং না, মানুষের শরীর মন কতটা এগিয়ে যেতে পারে তার প্রমাণ। আপনি যদি এমন আরও অসম্ভব থেকেও রিয়েল গল্প, তথ্য, মিলিটারি ফ্যাক্ট বা মানসিক শক্তির ভিডিও চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটা লাইক করে কমেন্টে লিখুন কোন বাহিনী আপনাকে সবচেয়ে বেশি শক দিয়েছে। আমি মায়া রহস্য বা তোমার চ্যানেলের নাম থেকে আবারও এমন একটা মাথা নষ্ট করা গল্প নিয়ে হাজির হব। পরের ভিডিওতে দেখা হবে। সতর্ক থাকুন, শক্ত থাকুন।